জানিয়েছিলাম যে ওসমান হাদির তদন্তের জন্য ইনকিলাব মঞ্চ যমুনার সামনে এবং শহীদ ওসমান হাদির স্ত্রী ও সন্তান সহ সেখানে অবস্থান করেছে এবং আমরা আপনাদেরকে সেই লাইভটা আংশিক কিছু দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটেছে প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, এটা একটি দুঃখজনক এবং মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে, যেই ঘটনা আসলে পুরো জাতি কখনো এই ধরনের আশা করেনি। কারণ এই দেশের জন্য তাদের যে যুদ্ধ ছিল, সেই যুদ্ধে তাদের যে ভূমিকা ছিল, সেই ভূমিকার আজকে দেখেছি যে সেম শেখ হাসিনার বাহিনী মতো প্রশাসন যে ভূমিকা পালন করেছেন এবং এতে আমাদের হৃদয়ে আঘাত লেগেছে। এবং আমরা দেখেছি যে শেখ হাসিনার আমলেও এরকম যে কর্মকাণ্ড কখনো করতে পারেনি। আজকে হ্যাঁ হতে পারে জাতীয় নির্বাচন, কিন্তু প্রধান উপদেষ্টা তাদেরকে একটা আশ্বাস দিত, তাদের সাথে কথা বলতো। কিন্তু আমি জানতে চাই বা আমি বলতে চাই যে আসলে এই যে পেটুয়া বাহিনীর যে ভূমিকা পালন করেছে, সেই ভূমিকার জন্য মূলত কে নির্দেশ দিয়েছিল এবং সেই নির্দেশদাতা হিসাবে চিহ্নিত করে তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনা হোক। অন্যথায় এই আন্দোলন যে রূপরেখা এবং বেগবান করার জন্য আমরা দেখেছি যে ঢাকা আট আসনে নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু নির্বাচনী প্রচারণা ছেড়ে এবং তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন এবং আমরা সেই দিকেও লক্ষ্য রাখছি। এবং আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এমন সময় এমন ধরনের আচরণ আসলে এটা দেশের জন্য খুবই লজ্জাজনক এবং যেটা আসলে সাধারণ মানুষ কখনোই আশা করেনি। এবং আমরা যেটা লক্ষ্য করছি যে লক্ষ্য করছি যে আসলে তারা শান্তিপূর্ণ আন্দোলন করছিল এবং শান্তিপূর্ণ কর্মসূচি তারা পালন করেছিল এবং সেই শান্তিপূর্ণ কর্মসূচির ভিতরে তারা যে ধরনের ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, তারা চেয়েছিল যে যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা চলে যাবেন, হয়তো দশ থেকে পনেরো দিন বা এক মাস আছেন, তার ভিতরে যেহেতু তদন্তটা হচ্ছে না এবং তদন্ত করার জন্য যে ধরনের উদ্যোগ বা যে ধরনের পদক্ষেপ নেওয়ার কথা সেটা হচ্ছে না, সেই জন্য প্রধান উপদেষ্টার কাছে তাদের বিবৃতি ছিল যে আপনি একটা স্বাক্ষর করে দিয়ে যান যে আসলে জাতিসংঘে তদন্ত করবে, কারণ পরবর্তী যে সরকারই আসুক তাদের প্রতি তাদের বিশ্বাস ছিল না। আসলে এই ন্যাক্কারজনক ঘটনা, এটা তীব্র থেকে তীব্র নিন্দা জানাই, কারণ এই ন্যাক্কারজনক ঘটনার পিছনে কারা জড়িত এখনো সময় আছে। আসলে যেই ধরনের বিশ্বাস, আশা, ভরসা নিয়ে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলেন, জাবের জোবায়ের এবং ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দ আসলে সেই ধরনের কোনো ব্যাখ্যা না দিয়ে আসলে তাদেরকে যে ধরনের হামলার শিকার হয়েছেন জুমার নামাজের পর, আসলে এটা আসলে অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত হৃদয় ও বাঁকা বাকরুদ্ধ হয়ে গেছে। আসলে এই ধরনের ঘটনা, মানে এই সময় এই ধরনের ঘটনা কখনো আশা করতে পারি না। এবং যার জন্য গিয়েছেন তিনি এমনই একজন ব্যক্তি এবং তিনি এই যে পাঁচই আগস্টের পর সন্ত্রাসীরা যেভাবে স্বৈরাচারের হামলা করেছিল, এটা সেই বিচারটুকু তার কাছে চাইতে গিয়েছিল। আসলে এই চাওয়ার অপরাধে আজকে আমরা দেখেছি যে জাবের জোবায়েরের উপর যেভাবে টিয়ার সেল মারছেন, রাবার বুলেট মারছেন, আসলে এই ধরনের ঘটনা আমরা কখনো আশা করি না এবং আশা করতে পারি না। কারণ তাদের যে যুদ্ধ বা তাদের যে ভূমিকা ছিল, সেই ভূমিকা আসলে Bangladesh এর জন্য অতুলনীয় ভূমিকা ছিল। সেই ভূমিকার আজকে যে অধপতন করলো এই বাহিনী, আসলে এই বাহিনী কারা, কার নির্দেশে এ ধরনের হামলা বা এ ধরনের যে ঘটনাটা ঘটলো আজকে। এবং আমরা আরও কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই এবং আমরা জানিয়ে দিতে চাই যে আপনারা সবাই জানেন যে এই হামলার পরপরই ঢাকা মেডিকেলে মূলত চল্লিশ জনের উপরে, এই চল্লিশ জনের উপরে এই ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সেখানে ভর্তি হয়েছেন এবং চিকিৎসা নিচ্ছেন। এবং জাবের জুবায়ের অবস্থা এবং দেখছেন আপনারা হয়তো যে আসলে খুবই সংকটাপন্ন, যে রাবার বুলেটে পুরো আডু ঠ্যাং রান একবারে, যেটা আসলে বর্তমান ইনকিলাব মঞ্চের উনি প্রধান মুখপাত্র বললেই চলে, তার উপরে প্রশাসনের এই ধরনের হামলা নির্বাচনের আগে আসলে কেন, কারণ কি, এই নির্দেশ কারা দিয়েছেন সেটা অবশ্য প্রধান উপদেষ্টাই একমাত্র জানেন আমি মনে করি। তবে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যদি এই ধরনের নির্দেশ না আসে তাহলে অতি অবিলম্বে এই বিচার দ্রুত করার আর প্রধান উপদেষ্টার জায়গা থেকে বিপ করা উচিত। কারণ আমরা জানি যে প্রধান উপদেষ্টা তাদের সাথে যেভাবে বিনয়ের সাথে কথা বলেন এবং দেশের শিক্ষার্থীদের সাথে তার যে ভাষা, সেই ভাষাটুকু তারা আসলে বুঝতে পারেনি। এবং তারা যেই আশা নিয়ে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলেন যে আমাদের সাথে প্রধান উপদেষ্টা অবশ্যই কথা বলবেন, অবশ্যই কথা বলবেন, কিন্তু আসলে ন্যাক্কারজনক সেই হামলা গত রাতে গিয়েছিলেন, সারা রাত ছিলেন, নামাজের পর তাদের উপর যে ধরনের হামলা চালিয়েছে এটা আসলে ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছেন। এবং সেম আপনাদেরকে যদি আমি বলি যে বিগত বছরগুলোতে যেভাবে প্রশাসন হামলা চালায়, সেম এভাবে হামলা চালিয়েছে বর্তমান প্রশাসন এবং টিয়ার শেল, রাবার বুলেট মেরে পুরো রণক্ষেত্রে রূপ নেয় যমুনার প্রধান ফটক। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আসলে এই ধরনের ঘটনার পিছে আমি মনে করি যে আমার জায়গা থেকে যে প্রধান উপদেষ্টা আসলে এই ধরনের যে কর যদি উস্কানি দিয়ে থাকেন তাহলে কেন দিয়েছেন প্রধান উপদেষ্টা আমি জানি না, কিন্তু যদি প্রধান উপদেষ্টা না দিয়ে থাকেন অবশ্যই নির্বাচন বানচাল করার জন্যই প্রশাসনের ভিতরে এক ধরনের হয়তো করছেন এবং তার জন্যই তো মূলত তারা এই যে ঘটনা ঘটনা আরও উদ্ঘাটিত করার জন্য, মানে আরও বেঘাত করার জন্য এই ধরনের হামলা চালিয়েছেন এই ইনকিলাব মঞ্চের উপরে। আরে ভাই, ইনকিলাব মঞ্চ তার ন্যায্য দাবির জন্য সেখানে গিয়েছেন, ইনকিলাব মঞ্চ তার ভাইয়ের হত্যার বিচারের জন্য সেখানে গিয়েছেন এবং এই হত্যার বিচারে চার্জশিট নিয়ে তালবাহানা করছেন, সেই জন্য সেখানে গিয়েছেন। তিনি তো সেখানে মস্করা করতে যাননি, আর তিনি তো অযৌক্তিক কোনো দাবি নিয়ে সেখানে যাননি। এবং তার সাথে প্রধান উপদেষ্টা তার বিশ্বাস বা তারা বারবার প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন সময় কথা বলেছেন, মিটিং করেছেন। তো সেই জায়গা থেকে তিনি আশ্বাসও দিয়েছেন যে প্রধান উপদেষ্টা হয়তো জানে না যে আমরা এখানে এসেছি বা আমরা তার সাথে কথা বলতে যাই বা চাই বা আমরা তার সাথে কথা বলার জন্য বসতে চাই, এইটুকু যেন প্রধান উপদেষ্টা জানে, সেই জন্য তারা যমুনায় গিয়েছেন। তাই বলে কি তাদের উপরে এই ধরনের যে টিয়ার শেল, রাবার বুলেট এবং স্বৈরাচারী আচরণ করাটা আসলে আমার কাছে মনে হয় এটা নির্বাচনকে ভিন্ন খাতে নেওয়ার জন্যই প্রশাসনের একটি দল তাদের উপরে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, হয়তো কিছুক্ষণের ভিতরে আরো বড় ধরনের কর্মসূচি দেখবেন ঢাকাতে এবং একের পর এক ছাত্র জনতা কিন্তু এখন খেপে গিয়েছে। আমরা দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং আমরা আপনাদেরকে হয়তো দেখানোরও চেষ্টা করব। তবে আমরা আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে রাখি যে নাসিরউদ্দিন পাটোয়ারি নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু তার যে আট আসনের যে নির্বাচনী প্রচারণা রাত দিন চব্বিশ ঘন্টা, যেমন মির্জা আব্বাসের ঘুম হারাম করে দিয়েছেন এবং গতকালকে দেখেছি যে ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র বা ইনকিলাব মঞ্চ সেখানে গিয়েছেন। এখনও দেখছি আমরা কিছুক্ষণ আগে যে নাসিরউদ্দিন পাটোয়ারি তার যে দলীয় নেতাকর্মী আছেন তাদেরকে নিয়ে যমুনার দিকে অভিমুখী হয়েছেন। এবং আমরা আরো একটি বিষয় জানিয়ে রাখি যে কিছুক্ষণের মধ্যে হয়তো মহিউদ্দিন রনি, আপনি জানেন যে ন্যায় ও ইনসাফের পক্ষে নির্বাচন করছেন স্বতন্ত্র প্রার্থী, তো সেই জায়গা থেকে তারও হয়তো নির্বাচনের যে প্রচারণা সেখান থেকে সেটা বন্ধ করে তিনিও হয়তো মুভ করবেন। এবং গত কালকে রাতে যমুনার সামনেই তিনি ছিলেন এবং তিনি আমরা সেটাও আপনাদেরকে হয়তো আংশিক দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা জানেন যে এই ধরনের ঘটনায় কিন্তু এখন যে ছাত্র জনতাকে যদি পুষে দেয়া হয়, এই Bangladesh এখন যেভাবে প্রশাসন নড়বড় আছে এবং যেভাবে চলছে, আসলে এইভাবে তো দেশ চলে না। তো সেই জায়গার থেকে অনেকটাই শিথিল ছিল, অনেকটাই শান্ত মতো পরিবেশ ছিল এবং ছাত্র জনতা যেটা এখানে নির্ভীক, সেখানে Bangladesh ই নির্ভীক থাকে। কিন্তু আসলে ছাত্র জনতাকে এভাবে উস্কে দিয়ে যেভাবে হামলা চালিয়েছে, এই হামলার আসলে সুষ্ঠু তদন্ত করার এখন মনে হয় আর সময় পাবে না। যেটা আমরা দেখছি যে আসলে তাদের উপরে যে হামলাটা চালিয়েছে প্রশাসনের একাংশ, এটা আসলে দেশের জন্য লজ্জাজনক এবং দেশের হিসাবে তার দেশের জন্য যে মানুষটা জীবন দিয়েছে তার বিচার চাওয়ার জন্যই তো সেখানে গিয়েছেন। এবং বর্তমানে যারা নির্বাচিত সরকার আসবেন তাদেরকে বিশ্বাস করবেন না বিধায়ী তো প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করার জন্য সেখানে গিয়েছেন। কিন্তু আমরা দেখেছি সেই বিচার চাওয়ার অপরাধেই তাদের উপরে আজকে জুমার নামাজের পর ন্যাক্কারজনক হামলা এবং টিয়ার শেল, রাবার বুলেটে পুরো যমুনা প্রধান ফটক রণক্ষেত্র রূপ নেয়। এবং যে যেখান থেকে লাইভটিতে যুক্ত আছেন আপনাদেরকে আমরা জানাই যে আসলে আমরা সংক্ষেপে তারা তাৎক্ষণিক আপনাদেরকে হয়তো জানাতে পারিনি, কিন্তু এই আন্দোলন সরকার বা প্রশাসন যদি সরকার না করে থাকেন, প্রশাসন করে থাকেন, তাহলে অবশ্যই এই আন্দোলন জাতীয় নির্বাচনকে অবশ্যই বাধাগ্রস্ত করবে, অবশ্যই বাধাগ্রস্ত করবে, অবশ্যই বাধাগ্রস্ত করবে। কারণ এইবারের জাতীয় নির্বাচন মূলত ছাত্র জনতার উপর নির্ভর করে। যেই নির্বাচনটা ছাত্রদের জন্যই সুষ্ঠু নিরপেক্ষতা করার কথা বা প্রতিশ্রুতি ছিল, এবং আমরা দেখেছি যে তাদের সেই নির্বাচনের যে কর্মসূচিগুলা এবং তারা সেগুলোকে সহযোগিতা করেছেন এবং তারা লিফলেট বিতরণ করেছেন। কিন্তু আমরা যেটা এখন আজকে দেখেছি তাতে আমরা মর্মাহত, আমরা বাক্রান্ত মন নিয়ে আপনাদের সাথে যুক্ত আছি। কারণ ছাত্র জনতার উপরে এই ধরনের হামলা, এই ধরনের ন্যাক্কারজনক যে ঘটনাগুলো ঘটেছে, এটার জন্য মূলত আসলেই জাতি হিসেবে লজ্জিত। কারণ এই জাতিকে এভাবে মেরুদণ্ডহীন করা এবং প্রধান উপদেষ্টার নির্দেশে যদি করে থাকেন, কারণ প্রধান উপদেষ্টাকে কেন এরকম নির্দেশ দিয়েছেন তা জানি না, কিন্তু আমি জানি বা জাবের জুবায়েরের কথা হিসাবে আমরা যতটুকু জানি যে আসলে প্রধান উপদেষ্টা এই ধরনের কোনো মানসিক বা এই ধরনের কোনো কাজ তিনি করতে পারেন না। কারণ তারা যেহেতু তার সাথে বারবার মিটিংয়ে বসছেন, বারবার কথা বলেছেন, তো সেই জায়গা থেকে তারা অনেকটাই বিশ্বাসী এবং অনেকটাই তাদের প্রতি তার ধারণা আছে যে না, প্রধান উপদেষ্টা কখনোই এই ধরনের হয়তো নির্দেশ দেয়নি, হয়তো প্রশাসনের ভিতরে একটি চক্র এইভাবে তাদের উপর ন্যাক্কারজনক হামলা চালায়। এবং আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে, বা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে এবং যেই পরিস্থিতিতে আসলে বর্তমান বর্তমানে আমরা লক্ষ্য করছি যে আসলে ছাত্র জনতাকে জাতীয় নির্বাচন সামনে রেখে প্রশাসন এক হিসাবে উস্কে দিয়েছে। আমরা দেখেছি এই প্রশাসন দিয়ে কখনোই যদি ছাত্র জনতা একবার মাঠে নেমে যায়, ছাত্র জনতা একবার যদি রাস্তায় নামে যায়, এই প্রশাসন কখনোই পারবে না, কখনোই পারবে না। কারণ এই ছাত্র জনতাকে স্বৈরাচারী বাহিনী পারে নাই, স্বৈরাচারের বাহিনী পারে নাই। যারা ছাত্রলীগ যুবলীগ করত, তারা পুলিশে নিয়োগপ্রাপ্ত ছিল, তারা পারেনি। কিন্তু বর্তমানে যারা আছেন তারা কখনোই পারবেন না, তারা কখনোই পারবেন না। কারণ তাদের ভিতরে ওই ধরনের তো ন্যূনতম অভিজ্ঞতা নাই। আমরা আপনাদেরকে তার বিষয়ে একটু আইডিয়া দিই। আমরা দেখেছি ওসমান হাদি এই বলে যখন গুলি হয়ে বিদ্ধ হয়েছিল তখন জাবের জুবায়েরকে ফোন দিয়ে বলে যে আপনি এখানকার সিসিটিভির ফুটেজটা একটু আমাদেরকে সংগ্রহ করে দেন, এই জায়গার সিসিটিভির ফুটেজটা একটু সংগ্রহ করে দেন। তাহলে বোঝেন যে একটা প্রশাসন কতটা দুর্বল যে তাদেরকে একটা সিসিটিভির ফুটেজ তালাকে দেয় না। তো তারা কিভাবে এই ছাত্র যখন উত্তাল হয়ে উঠবে, রাজপথ দখলে নিবে, তখন কিভাবে সামাল দিবে সেটা নিয়ে। আর এই যে হামলা, হামলার পরে যে ছাত্র জনতা মাঠে নামবে এটা তো স্বাভাবিক। কারণ ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র, আমরা বহুবার তার প্রোগ্রামে গিয়েছি, বহুবার তার জন্য আমরা কথা বলেছি এবং আমরা সেখান থেকে সরাসরি আপনাদেরকে বহুবার লাইভ কাস্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং সেই লাইভ কাস্ট আপনারা অনেকেই যুক্ত আছিলেন এবং আমরা আপনাদেরকে সেই যুক্ত রেখেই কথা বলছিলাম। কিন্তু আমরা এই যে দীর্ঘতম দীর্ঘ হবে। আসলে এই প্রোগ্রামটা এটা আমরাও কখনো কল্পনা করিনি। আমরা ভাবছি বা আমরা ভেবেছি এই গতকালকের ঘটনা হয়তো সকালের দিকে বা রাতের দশটা বারোটা দিকে হয়তো তারা যেই দাবিটার জন্য গিয়েছেন, যেহেতু সেখানে ওসমান হাদির স্ত্রী গিয়েছেন, হয়তো সেই সব কিছু বিবেচনা করে প্রধান উপদেষ্টার কান পর্যন্ত কথাটুকু পৌঁছাবে এবং সেটা সুরাহা করবে অতি দ্রুত। কিন্তু আসলে দুঃখের বিষয়, তা না করে যেভাবে ওসমান হাদির স্ত্রী সহ এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্রের উপর যেভাবে হামলা চালিয়েছেন, এটাকে পাঁচই আগস্টের স্বৈরাচার না স্বৈরাচারকেও ছাড়িয়ে গিয়েছে, যেটা আসলে এই মুহূর্তে এরকম কখনো তাদের কাছ থেকে বা আশা করা যায় না, যেটা আসলে বর্তমান পুলিশ করেছেন। কিন্তু বিষয়টা আগে বুঝবেন সবাই যে তারা গিয়েছিল যে পরবর্তী সরকার তাদের সুষ্ঠু বিচার করবে না বা নিরপেক্ষতা তদন্ত পাবে না, সেই তদন্তটুকুর আবদার নিয়ে যে যদি আপনি তো থাকবেনই না, আপনি শুধু জাস্ট একটা চিঠি পাঠান যে আমরা জাতিসংঘের মাধ্যমে আমাদের ওসমান হাদির হত্যার তদন্তটুকু যেন করা হয়, সেই জন্য তারা রাষ্ট্রের কাছে গিয়েছিল এবং প্রধান উপদেষ্টার সই করা একটা চিঠি হলেই সেটা সম্ভব করা, তো সেই জন্য তারা গিয়েছিল। তারা তো ভোট বানচাল, তারা অন্য কোনো দিক বা অন্য কোনো বিষয় তো তারা সেখানে যায়নি। তো তাদেরকে এভাবে হামলা চালিয়ে প্রতি হামলা চালিয়ে তাদেরকে যে ধরনের রক্তাক্ত করেছেন এবং রাজপথ যেভাবে টিয়ার শেল এবং রাবার বুলেটে ছেয়ে গেছে, আসলে এটা বর্তমান যুগে তাদের উপরে এই হামলায় আসলেই আমরা লজ্জিত, আমরা খুবই মর্মাহত। এই জন্য আমরা আমাদের জায়গা থেকে তীব্রতম তীব্র নিন্দা জানাই। এবং আপনাদেরকে আরো একটি বিষয় আমরা অবগত করতে চাই, যে বিষয়টি হলো ছাত্র জনতা যে যেখানেই আছে কিন্তু দিন শেষ সবাই এক। আমরা লক্ষ্য করে দেখেছি আহ ইনকিলাব মঞ্চের হামলার পরেই আমরা দেখেছি পাটোয়ারি যমুনার দিকে রওনা হয়েছেন, মহিউদ্দিন রনি রেল ইঞ্জিন মার্কা তাও নিন্দা জানিয়ে যমুনার দিকে রওনা হয়েছেন, এবং নাহিদ এবং হাসনাত আবদুল্লাহ আগেই সতর্ক করে দিয়েছেন যদি অন্য কোনো কিছু হয়, বিচার যদি সুষ্ঠু ও নিরপেক্ষতা না হয়, তাহলে জুলাই আরেকবার দেখবে Bangladesh. হাসনাত আব্দুল্লাহ অনেক আগেই এটা সতর্ক করে দিয়েছেন। তো আমরা এখন যেটা দেখেছি, হ্যাঁ, হয়তো আমরা আরেকটা জুলাই দেখতে চলছি, কারণ আজকের হামলার পরে হ্যাঁ কালকে দেখবেন পুরো ঢাকা শহর বন্ধ করে দিবে, কেউ ঠেকাতে পারবে না। শুধু শুধু এই ধরনের হামলায় পুলিশ দেশের ক্ষতি করছে, পুলিশ দেশের ক্ষতি করছে। কারণ কালকে দেখবেন এই হামলায় পরে পুরো ঢাকা শহর ছাত্রদের দখলে থাকবে, দীর্ঘ যানজট, বাণিজ্যিক ভোগান্তি, সব মিলিয়ে আসলে আমি আপনাদেরকে যেটুক বলতে চাই যে আসলে এই ঘটনার পর দেশের অবশ্যই অবশ্যই আর একটা জুলাই দেখবেন অতি শীঘ্রই। আর নির্বাচন বানচাল যে কথাটা হয়েছে এখন সেটাই প্রতিফলন হবে, কারণ এই হামলার পরে ইনকিলাব মঞ্চ বসে থাকবে না, কারণ তাদের যে একটা ইমেজ আছে আপনারা অনেকে দূর দূরান্ত থেকে দেখেছেন, কিন্তু আমরা সরাসরি তাদের সেই বড় বড়, যেমন ওসমান হাদি যখন সিঙ্গাপুরে মারা যায়, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে, তখন রাত দশটা থেকে সেখানে আমরা ছিলাম, আমরা সেই প্রোগ্রামগুলো আপনাদেরকে লাইভে দেখিয়েছিলাম সারা রাত, এবং সেই কর্মসূচি চলেছিল লাগাতার অনেক দিন। তো সেই জায়গা থেকে কিন্তু কর্মী বিনিময়, কোনো বিনিময় না। আপনার সবাই জানেন যে রাজনীতি যারা করেন তাদের কিন্তু কর্মী আসে টাকায়, আপনাদেরকে জানিয়ে রাখি, তাদের কিন্তু কর্মী আসে টাকায়। প্রত্যেকটা কর্মীকে দুইশো চারশো পাঁচশো টাকা করে দেয়, তারপরে তারা সমাবেশে লক্ষ লক্ষ কর্মী আসে। কিন্তু তাদের যে এই যে প্রতিবাদ সমাবেশ, তারা কিন্তু টাকা দেয় না, এবং তাদের টাকা দেওয়ার অ্যাবিলিটি নাই, দিবে কোত্থেকে? অ্যাবিলিটি নাই টাকা দেওয়ার, কারণ টাকা কার জন্য দিবে? এমনি ওসমান হাদির জমিদারি ছিল না এক, আর এই নেতাকর্মী কেন তারা টাকা দিয়ে আনবে? তো সেই জায়গা থেকে আমরা যেভাবে দেখেছি যে মানুষ ভালোবেসে তার জন্য, কিন্তু এখন তো আর ভালোবাসা না, এখন তো প্রতিরোধ করবে, এবং এই প্রতিরোধ সেই প্রতিরোধ আগামী জাতীয় নির্বাচনকে বানচাল করার প্রতিরোধ। প্রিয় দর্শক, আপনারা সবাই অবগত আছেন এবং আপনারা শুনছেন যে আসলে এই যে নির্বাচনের আগে এরকম একটি নেক্কারজনক ঘটনা, সেটা আসলে দেশের মানুষ ও ও স্টুডেন্টের উপর হামলায় অবশ্যই তীব্র থেকে তীব্র নিন্দা জানাই। তো যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে আমার সালাম। আমি জানিয়ে দিতে চাই যে আসলে আগামীকালকে হয়তো কী ধরনের কর্মসূচি এখন আসবে সেটা আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব কিছুক্ষণের মধ্যেই, এবং আমাদেরকে হয়তো অবহিত করবে আমাদের যে সোশ্যাল মিডিয়া থেকে আমরা সেটা কাভার করে আপনাদেরকে আমরা সরাসরি জানাতে চাই। এবং আমরা আরও একটু তথ্য দিই, আমরা দেখেছি যে এই শান্তিপূর্ণ যে সমাবেশটি ছিল বা শান্তিপূর্ণ যে কর্মসূচি ছিল, আসলে এখানে হামলা করার পিছনে ইন্ধনদাতাকে তাকে অবশ্যই গ্রেপ্তার করা হোক, তাকে অবশ্যই দ্রুত আইনের আওতায় আনা হোক, অন্যথায় এই ধরনের হামলায় অবশ্যই আরও বেগবান করবে ইনকিলাব মঞ্চ। তো সেই জায়গার থেকে সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবার জন্য দোয়া রইল। আর আমরা যেটা দেখেছি এটার জন্য অবশ্যই আমাদের জায়গা থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই ধরনের ন্যক্কারজনক হামলার পিছনে জড়িতদের অবশ্যই দ্রুত আইনে বিচার করা হোক, দ্রুত বিচার করা হোক, দ্রুত তাদেরকে বিচার করা হোক। কারণ এটা দেশ ও দেশের ভাবমূর্তি নষ্ট করেছেন, দেশের জন্যই যে লোকটি জীবন দিয়েছেন তার জন্যই বিচার চেতে গিয়েছেন, এবং বিচার বলতে তার তদন্তের জন্য গিয়েছেন, যেন তার তদন্তটা হয় জাতিসংঘের অধীনে। সেই কথাটুকু প্রধান উপদেষ্টার কাছে এখন যদি একজন ব্যক্তি না বলতে পারেন, এবং একজন ব্যক্তি না, উনি যে ব্যক্তি গেছেন উনি ব্যক্তি না, উনি ইনকিলাব মঞ্চের একজন মুখপাত্র। সেই মুখপাত্র উনি আমার মতো আপনার মতো সাধারণ মানুষ না, উনি একটা দলের মুখপাত্র গিয়েছেন এবং সেই দলটাকে Bangladesh এর অধিকাংশ দলই রেসপেক্ট করে। সেই জায়গা থেকে প্রধান উপদেষ্টা কেন এই ধরনের ঘটনা ঘটলো, সেটার পিছনে আসলে কারা, তাদেরকে চিহ্নিত করে যেন সেই বিচারটুকু করে, এটা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। তো আপনারা যে যেখান থেকে যুক্ত ছিলেন অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই কাল সমাবেশে সবাই সেখানে উপস্থিত থাকবেন। চেষ্টা করব আমরাও আপনাদেরকে সেই আপডেটগুলো জানানোর জন্য। আসসালামু আলাইকুম।